এই চিনিদানা গ্রামবাসীর পক্ষ থেকে এবং এখানকার মাঝি বাবার নেতৃত্বে এখানে একটা স্কুল হোস্টেল ক্যাপাসিটি আজকে আমরা উদ্বোধন করলাম। স্কুলটার নাম দিয়েছি সালখান মুর্মু সান্তালি সেচেদ গাড়। তো আমরা উদ্যোগ নিয়েছিলাম যে আদিবাসী সমাজের মধ্যে, আদিবাসী গ্রামের মধ্যে স্কুল প্রাইভেট মাধ্যমে কেউ তৈরি করে না, ব্যতিক্রম যদি থাকে। কিন্তু আমাদের উদ্যোগ হচ্ছে যে আদিবাসী সমাজ থেকে যদি নেশা, অন্ধবিশ্বাস, কুসংস্কার যদি মুক্ত করি, তাহলে আমাদেরকে শিক্ষা গড়তে হবেই। তার জন্য আমাদের উদ্যোগ নিলাম সমস্ত গ্রামবাসী নিয়ে যে আগে সর্বপ্রথম আমরা স্কুল হোস্টেল ক্যাপাসিটি আমরা বানাবো এবং এখান থেকে কুসংস্কার, অন্ধবিশ্বাস মুক্ত হবেই। যখন বাচ্চা এবং যখন মানুষ হবে, তখন অটোমেটিক কুসংস্কার মুক্ত হয়ে যাবে। এই উদ্যোগ নিয়েছিলাম যে গ্রাম কি না পারে, সেই জন্য আমরা গ্রাম থেকে আমরা স্টার্ট করলাম, গ্রামটাকে আমরা শহর বানাবো। আমরা তো শহর দেখেছি, বিভিন্ন এরিয়াতে শহর দেখেছি, শহরে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট হয়, কিন্তু গ্রামে সেরকম ডেভেলপমেন্ট হয় এবং ব্যতিক্রম মানুষ চিন্তা ভাবনা করে রাখে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা একটু আলাদা, যে আমরা গ্রাম থেকে আমরা শহর বানাতে চাই, গ্রাম থেকে আমরা শহর গড়াতে চাই। এই উদ্যোগ নিয়ে আজকে আমরা এখানে গ্রামবাসী নিয়ে এবং কিছু আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের গেস্টগুলো এসেছিলেন এবং সমাজসেবী রয়্যাল ইসলাম এখানে এসেছেন এবং তার সাথে আমাদের এই উদযাপনের উদ্যোক্তা এক্স এমপি সালখান মুর্মু, আদিবাসী সেঙ্গেল অভিযানের রাষ্ট্রীয় অধ্যক্ষ, তিনি অনলাইনের মাধ্যমে উদ্বোধন করলেন। তার সাথে আমরা সহযোগিতা করে আমরা এই স্কুলটাকে উদ্বোধন করলাম।